শুধু নিরানব্বই টাকা তো থাকবেই, তার সাথে থাকবে অফার, তার সাথে দিব শীত উপলক্ষে অফার।
এটা ব্যবসা করবো ভাই। অফার কি অফার ভাই? কি অফার ভাই?
যে ব্যক্তি আমার ভাই বিশ হাজার টাকার মাল নিবে তার জন্য থাকবে সম্পূর্ণ একটা হ্যান্ড মাইক ফ্রি।
নিব, এটা ফ্রি দিবেন?
এই হ্যান্ড মাইক দিয়ে আজকে আপনি লক্ষ লক্ষ টাকা কামাই করবেন। কেমনে? একটা পেন আমার থেকে কিনে দিয়ে দেবেন নিরানব্বই টাকা, এবং হ্যান্ড মাইক দিয়ে বলবেন ভাই এক পিস প্যান্ট মাত্র আড়াইশো টাকা, এক পিস প্যান্ট মাত্র আড়াইশো টাকা বিক্রি করবেন, আমার থেকে কিনে নিয়ে দেবেন মাত্র নিরানব্বই টাকা, ঠিক আছে?
আড়াইশো টাকা, মাত্র নিরানব্বই টাকা,
হ্যাঁ, এমন একটা হ্যান্ডব্যাগ আমি ফ্রি দিয়ে দেবো সম্পূর্ণ। হ্যাঁ, তার সাথে দেবো কি জানেন ভাই?
একদম ফ্রি। কি ভাই?
তার সাথে ভাই জান একটা বাংলাদেশের জার্সি ফ্রি, এক বান্ডিল এক বান্ডিল জার্সি ফ্রি দেবো, সম্পূর্ণ থাকবে, একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
বাংলাদেশের জার্সি ভাই, একদম ফ্রি ভাই এটা। ওয়াও ওয়াও ওয়াও, ধামাকা।
আজকে দিছি ধামাকা অফার, অনলি মাত্র পাঁচশো টাকার প্যান্ট দিয়ে দিছি মাত্র নিরানব্বই টাকা, শুধু নিরানব্বই টাকা থাকবে আজকে পান।
কত কত ভাই? নিরানব্বই টাকা। এই যে ফাঁকে রাখা প্যান্ট ভাই,
এই মাল চক্ষু বুজে যে কোনো জায়গায় ভাই, হাটে বাজারে মেলায় দুই থেকে আড়াইশো টাকা করে বিক্রি করবেন, তাতে কি হইতেছে আপনার অর্ধেকের বেশি সেল, অর্ধেকের বেশি লাভ হইতাছে, ঠিক আছে ভাই?
ডাবলের উপরে লাভ
ডাবল উপরে লাভ ইনশাল্লাহ। রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে দে সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত কোমর পাবেন।
ভাই। কমর কত কত আছে ভাই? সাতাশ থেকে ছত্রিশ পাবো,
হ্যাঁ, আর একটা কথা বলে দিই আমার ভিউজ ভাইদের, কোনো ভাই খুচরার জন্য নক দিবেন না, শুধু পাইকারি।
শুধুমাত্র পাইকারি।
যারা ব্যবসা করবেন তাদের জন্য আমরা অফারটা দিতেছি। এই প্যান্টটা কত বেচতে পারবেন মানে ভাই?
একটা প্যান্ট দেখেন, ওরে ভাই জোস ভাই, একটা প্যান্ট নিরানব্বই টাকা,
আটশো টাকার প্যান্ট দিয়ে দিলাম মাত্র কত? নিরানব্বই টাকার মেলা, শুধু দেবেন নিরানব্বই টাকা। দেখছেন সব রকম কালার থাকবো, ডিজাইন থাকবো, মাত্র নিরানব্বই টাকা, ঠিক আছে?
নিরানব্বই টাকা ভাই। এগুলি স্টিচ হবে তো ভাই?
স্টিচ অনস্টিচ দুটোই পাবেন, দুটোই পাবেন মাত্র নিরানব্বই টাকা, ঠিক আছে ভাই?
দুটোটা মিলানো থাকবে। নিরানব্বই টাকা।
যেখান থেকে নেবেন, এখান থেকে নেবেন নিরানব্বই টাকা, এখান থেকে নেবেন নিরানব্বই টাকা, না এখান থেকে নেবেন এটাও নিরানব্বই টাকা, না এখান থেকে নেবেন সব নিরানব্বই টাকার মেলা দিয়ে দিচ্ছি ভাই, মাত্র অনলি নিরানব্বই টাকা মেলা দিয়ে দিচ্ছি আজকে ধামাকা অফার ভাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এখান থেকে নিব ভাই নিরানব্বই টাকা। এটাও নিরানব্বই টাকা, যা আছে নিরানব্বই, নিরানব্বই টাকা। ওরে ভাই নিরানব্বই টাকা ভাই। আর কি কালেকশন আছে ভাই?
আর আসলে শার্ট গেঞ্জি পাঞ্জাবি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি যে কোনো ভাই ব্যবসা করবেন চক্ষু বুঝা কোন এটা কত আপনি কোন ভাই যান
ধামাকা দেখেন, শার্ট গেঞ্জি পাঞ্জাবি ভাই, এটা কত? দুশো টাকা।
না ভাই, আরো কম দেবো ভাই, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকাতে দেবো শার্ট গেঞ্জি পাঞ্জাবি।
কত ভাই? একশো। হ্যাঁ ভাই, ফাইজলামি করেন। হ্যাঁ ভাই,
দেখছেন ভাই, মাত্র অনলি পঞ্চাশ টাকা, ঠিক আছে?
পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকায় কি কালেকশন রয়েছেন ভাই।
দেখছেন ভাই, দেন ভাই পঞ্চাশ টাকার কালেকশনটি দেন ভাই, ঠিক আছে? সম্পূর্ণ রং কোর্স গ্যারান্টি থাকবে এবং কোনো সিরা ফাটা দাগ পাবেন না আমার মালে, চ্যালেঞ্জ, মাত্র পঞ্চাশ টাকা, এক টাকা বাড়াবো না ভাই, ওই ওই অপশন আমাদের নাই, অনলাইন পাকের এই রেকর্ড নাই।
টিটু ভাই দোকানে আইলে দাম বাড়াইবেন না তো ভাই?
আসবেন দশ টাকা বিশ টাকা বাড়াবো না, পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা থাকবে আমাদের ইনশাল্লাহ।
ভাই আপনারা কেমনে আমু ভাই? আমি সরাসরি মাল নিমু, লোকেশন কোন?
আমাদের লোকেশন ঢাকা সদরঘাট, সদরঘাট আইসা দশ টাকা দিয়ে নৌকা পার হইলে কেরানীগঞ্জ, স্ক্রিনে তো নাম্বারটা থাকবেন, আমাকে ফোন দিবেন, আমি রিসিভ করে নেবো ভাই। একদম পঞ্চাশ টাকার মাল দেখছেন ভাই, একদম সাইজ থাকবে এম এল এক্সেল, মাত্র পঞ্চাশ টাকা।
এই যে রে ভাই, এম এল এক্সেল পঞ্চাশ টাকা।
হ্যাঁ এ দেখছেন ভাই, শুধু পঞ্চাশ, এটাও পঞ্চাশ ভাই, যা দেখছেন আজকে সব পঞ্চাশ দিয়ে দেবো ভাই, খালি পঞ্চাশের মেলা পঞ্চাশ।
ওরে ভাই, এটা পঞ্চাশ ভাই, পঞ্চাশের মেলা, পঞ্চাশের মেলা।
হ্যাঁ, আবার থাকবো গেঞ্জি, দেখছেন ভাই, আরো কম দেবো আজকে যান,
গেঞ্জি কত এটা ভাই? দুশো টাকা।
কত ভাই এটা?
মাত্র পঞ্চাশ টাকা সব।
এটাও পঞ্চাশ লাগাইছেন, পঞ্চাশের মেলা।
হ্যাঁ, খালি পঞ্চাশ টাকার মেলা দেখছেন, শুধু পঞ্চাশ।
ওরে ভাই পঞ্চাশের মেলা,
এই দেন ভাই, শুধু পঞ্চাশ।
পঞ্চাশ
এটাও দিয়ে দিলাম পঞ্চাশ, এটাও পঞ্চাশ।
পঞ্চাশ, এটাও পঞ্চাশ,
এই যে কলপোলোওয়ালা, এটাও দিয়ে দিলাম মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ, যেটা নিবো এটাই পঞ্চাশ,
যেটা নিবো আজকে পঞ্চাশ। এই যে দেখছেন খালি পঞ্চাশের মেলা, ঠিক আছে?
পঞ্চাশের মেলা। আর কি গেলে?
আমাদের বোনেরা, আপুরা, মায়েরা বাসায় বসে যে কোনোভাবে ব্যবসা করতে পারবেন আমার এই বোরকাটা নিয়ে, ঠিক আছে? কত দিব ভাই কোন যান?
ওরে বাদুর বোরকা, বাদুর বোরকা কত ভাই এটা?
হ্যাঁ, কত দিব ভাই কোন?
আড়াইশো, আড়াইশো টাকা দেন নাকি?
ভাই পানির দামে দেবো ভাই, আড়াইশো না, একশো না, আশিও না, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা দেবো ইনশাল্লাহ।
কত কত কত? হেই মে ফাইজলামি করেন, ষাট টাকায় বোরকা দিবেন আপনি?
হ্যাঁ, ষাট টাকা বোরকা দেবো, যাতে আমার মা বোনেরা বসে আমার বাসায় বসে তিনশো থেকে আড়াইশো টাকা বিক্রি করতে পারে।
ষাট টাকায় বোরকা, ওরে ভাই হাজার টাকার বোরকা মাত্র ষাট টাকায় পাওয়া যাচ্ছে।
শুধু ষাট টাকা বোরকা, দেখছেন ভাই? হ্যাঁ, বোরকা থাকবো চুয়ান্ন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ থাকবো, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
তিনটা সাইজে থাকবে না?
দেখছেন ভাই বোরকা? এই দেখেন ভাই, দেখছেন বোরকা থাকবো মাত্র বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
ওয়াও, জোস জোস,
আর থাকবো যে দেখছেন সব পিসের বান্ডিল, যেখান থেকে নেবেন মাত্র বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
একদম বান্ডিল করা থাকবে, পেটি পেটি করা থাকবে সব না?
হ্যাঁ, বান্ডিল পেডি থাকবে এবং সর্বনিম্ন একশো পিস মাল নিতে হবে।
সর্বনিম্ন একশো পিস মাল নিতে হবে।
হ্যাঁ, আর এক যে ভাইয়ারা আছে বলেন ভাই ফুটালারা বেচবো, আমরা কি শোরুমে মাল বেচবো না? শোরুমের মালও আমার কাছে আছে, ঠিক আছে?
কি আছে ভাই দেখেন ভাই,
প্যান্ট, শার্ট, গেঞ্জি, এই যে দেখেন প্যান্ট, হ্যাঁ এই যে শার্ট প্যান্ট দেখছেন, একদম শোরুম কোয়ালিটি প্যান্ট, মাত্র অনলি একশো ষাট টাকা দিছে এটা।
প্যান্ট শার্ট গেঞ্জি রাখছেন, একদম শোরুম কোয়ালিটি না? একশো ষাট টাকা,
হ্যাঁ, একশো ষাট টাকা দেখছেন ভাই, রং কস থাকবো গ্যারান্টি এবং থাকবো স্টিচ, সম্পূর্ণ মাল থাকবো স্টিচ, ঠিক আছে? এই দেখছেন মাল, মালের গেট আপ দেখেন ভাই, একদম একশো ষাট টাকা।
একদম একদম পুরো শোরুম কোয়ালিটি না?
এখান থেকে যেটা দিবে ষাট, একশো ষাট, একশো ষাট, হ্যাঁ শুধু একশো ষাট, শুধু একশো ষাট।
একশো ষাট না? একশো ষাট, একশো ষাট।
হ্যাঁ, আরেকটা আছে একশো বিশ টাকা,
এটা হচ্ছে একশো বিশ টাকা নাকি?
এই যে দেখেন ভাই একশো বিশ টাকা, ঠিক আছে? এই যে দেখেন ভাই একশো বিশ টাকা মাল একটু দেখাই দিই,
এটা কি একদম এরকম পলি করা পাবো ভাই?
একদম সম্পূর্ণ পলি পাবেন ভাই, পলি ছাড়া আমাদের মাল বিক্রি হয় না, দেখছেন?
ওকে,
একশো বিশ টাকা, একশো বিশ টাকা থাকবে।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
হ্যাঁ, এই যে ডব সোল্টারে গেঞ্জি পাবেন কত
কত ভাই এটা?
জান আপনি কোন আজকে ভাই?
এটা এই গেঞ্জি তো একদম পলি করা গেঞ্জি না, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না ভাই, পানির দামে দেবো মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা দেবো পানির দামে, ঠিক আছে?
কত? কত? একশো দশ টাকায়, একশো দশ টাকায় গেঞ্জি, একদম শোরুম কোয়ালিটির গেঞ্জি এগুলো না?
একদম পেডি পেডি থাকবো, কলার থাকবো একশো দশ এবং জার্সি থাকবো নব্বই, এটা থাকবো নব্বই, তিন কোয়ালিটির গেঞ্জি আছে আমার কাছে।